একুশে জুলাই সমর্থনে সিঙ্গুরে প্রস্তুতি সভা করলেন সিঙ্গুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। সিঙ্গুর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে সভাটি অনুষ্ঠিত হয়। মূলত সিঙ্গুর ব্লক এলাকায় তৃণমূলের যে সকল কার্যকারী সভাপতি রয়েছেন তাদেরকে নিয়ে আজ এই সভা অনুষ্ঠিত হয়। প্রস্তুতি সভা শেষে বিধায়ক তথা মন্ত্রী বেচারাম মান্না জানিয়েছেন, একুশে জুলাই হলো আমাদের কাছে এক অন্যরকম আবেগ। এই দিনের বহু ইতিহাস আছে, তবে এবারের একুশে জুলাই আরো স্পেশাল, কারণ লোকসভা নির্বাচনে বিপুল সাফল্য, একই সাথে উপনির্বাচনেও তৃণমূলের জয় জয়কার হয়েছে। একুশে জুলাইয়ে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বছরের নির্দেশিকা দেন। নেত্রী সেই নির্দেশিকা শোনার জন্য শুধুমাত্র সিঙ্গুর থেকেই আমরা পনেরো হাজার কর্মী নিয়ে যাব।
দেখুন, একুশে জুলাই আমাদের কাছে অত্যন্ত আবেগের এবং একুশে জুলাই একদিকে যেরকম ইতিহাসকে স্মরণ করে দেয়, আবার একুশে জুলাই আমাদের নেত্রী সারা বছরের রাজনৈতিক বার্তা দেয়। তাই এই একুশে জুলাইয়ের সমস্ত কর্মী সমর্থককে kolkata য় আমরা নিয়ে যাই এবং প্রতি বছরই তার একটা প্রস্তুতি মিটিং থাকে একুশে জুলাই, যাতে এবারে এবারের জয় হচ্ছে ঐতিহাসিক জয়। একদিকে লোকসভা নির্বাচনের ব্যাপক জয়, আবার উপনির্বাচনে ব্যাপক সাফল্য। তাই এই জয়কে উপভোগ করার জন্য এবং একুশে জুলাই সহ সিঙ্গুর, নন্দীগ্রাম, নেতাই, নানুর যে সিপিএমের হাতে যে খুন হয়েছিল কর্মীরা, তাদের প্রতি যেরকম শ্রদ্ধা জানাতে আমরা যাই, এবারও যাব। এবং আজকের সেই জয় সেই শহীদদের উদ্দেশ্যেই একুশে জুলাই উদযাপন করা হবে, উৎসর্গ করা হবে।
মানে কীরকম যাবে এখান থেকে?
আমরা সিঙ্গুর থেকে টার্গেট রাখছি পনেরো হাজার কর্মী সমর্থক নিয়ে আমরা হাজির হব kolkata.
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, hooghly. বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।